নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের পিসি বাড়িতে jhulan yatra করেছে সেটা। আর আজকে রাখি পূর্ণিমা, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। চলো দেখাই। এখানে দেখলে ঠাকুমা বসে আছে, আর এখানে পিসি দেখো কি করছে। এখানে দেখো ছোট্ট গোপাল ভাই, আমি গোপাল ভাইকে রাখি পরিয়েছি আর ওকে একটা আপেল দুটো চকলেট দিয়েছি। আর এখানে দেখো ভগবানরা আছেন। আর এখানে দেখো পিসি ছোট্ট করে jhulan yatra করেছিল,
দেখা যাচ্ছে না?
দেখা যাচ্ছে। দেখো কত সুন্দর লাগছে। তোমরা দেখে বলো কমেন্ট করে অবশ্যই কেমন লাগছে। এখানে পিসি দাঁড়িয়ে আছে, দেখো আমি তোমাকে দেখাচ্ছি আমার পিসিকে। দেখো এখানে পিসি, তুমি একটু বলো এই চ্যানেলটার সম্বন্ধে কিছু।
হ্যাঁ, সবাই সবাই দেখুন আমাদের গোপাল, আর তারপরে আমাদের ভগবান দোলছে দোলনায়। আজকে jhulan yatra শেষ হলো, তো আমি ভোগ লাগিয়েছি। আপনারা সবাই দেখুন, দেখে একটু লাইক করুন।
তো দেখলে পিসি কি বললো, তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে যারা নতুন এসেছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ। হরে কৃষ্ণা। হ্যাঁ, হালকা হালকা।